নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। জুন মাস কন্যা রাশির কেমন যেতে চলেছে মহা ভবিষ্যৎবাণী আমি করতে চলেছি। জুন মাসে আপনাদের ভাগ্য, স্বাস্থ্য, আপনাদের বিবাহ, শিক্ষা, প্রেম, কর্ম সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটির দিক নিয়ে আমি আলোচনা করব এবং আপনারা অবশ্যই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ আলোচনাটা অবশ্যই শুনবেন। আপনি যদি কন্যা রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে এই ভিডিওটি বিশেষভাবে ইম্পর্টেন্ট। দেখুন, কন্যা রাশির যে সম্ভাবনাটা উঠে আসতে চলেছে, এটা একটা সার্বিক বিচার। আমি আবারও বলছি, এখান থেকে আমি আপনাদের জন্মকুণ্ডলী, হস্তরেখা দেখতে পাচ্ছি না। তবে একটি কথা আপনাদেরকে বলবো, আপনাদের জন্মছকে যদি বড় কোনো দোষ না থাকে, কন্যা রাশি কিন্তু জুন মাসটা আপনাদের ক্ষেত্রে বেশ কিছু শুভ সংবাদ আসতে চলেছে, লিখে রাখুন। অনেকে বলেন যে কৌশিকদা কন্যা রাশির ভালো বললেন। দেখুন, আমি আবারও বলছি, এটা ব্যক্তিকেন্দ্রিক আমি বিচার করছি না। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আপনাদের স্বাস্থ্য কেমন যায় কন্যা রাশির ক্ষেত্রে? আপনাদের রাশির অধিপতি নবম এবং দশমভাবে অবস্থান করছে, অর্থাৎ আপনার চোদ্দোই জুন অবধি আপনার নবমভাবে, চোদ্দোই জুনের পর থেকে আপনার দশমভাবে অবস্থান করছে এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ আমি যদি বলি কন্যা রাশির ক্ষেত্রে আমার দৃষ্টিভঙ্গিতে, আমার জ্যোতিষীয় বিচারে আমি বলবো কন্যা রাশির স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিন্তু খুব বড় সমস্যা নেই। স্বাস্থ্যক্ষেত্র কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। কারণ অনেকেরই একটা শরীর নিয়ে সমস্যা থাকে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের হজমজনিত সমস্যা হতে পারে, কিন্তু শরীর নিয়ে বড় ধরনের যে কোনো সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। কন্যা রাশির আপনাদের প্রেম কেমন যাবে? দেখুন, পঞ্চম ভাবই হচ্ছে আমাদের প্রেমের জায়গা। পঞ্চম ভাবাধিপতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, আবার উনতিরিশে জুন থেকে আবার বক্রি হয়ে পঞ্চম ভাবের দিকে কিন্তু অগ্রসর হবে এবং সরাসরি নবম দৃষ্টি দিয়ে বৃহস্পতি আপনার পঞ্চম ভাবকে দেখছে, অর্থাৎ এবং রাশিতে আপনার কেতু অবস্থান করছে। আমি বলবো আপনাদের লাভ লাইফ গুড যেতে চলেছে।
অর্থাৎ প্রেমের ক্ষেত্রে যদি বলি, আপনাদের লাভ রিলেশনের জায়গাটা যদি বলি, আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ কিন্তু ফল দিবে। অর্থাৎ এই জায়গাটা কোনো সমস্যা নেই, প্রেমের ক্ষেত্রে আপনাদের শুভ। শিক্ষা, দেখুন পঞ্চম ভাব হচ্ছে আমাদের শিক্ষা। পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়। আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি গ্রহ শুভ থাকে এবং শনি গ্রহ যদি শুভ থাকে, এই মাসে আপনাদের বড় ধরনের অ্যাচিভমেন্টগুলো কিন্তু আপনাদের হবে। অর্থাৎ আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কোনো বড় যদি ইন্টারভিউ থাকে, চাকরি ইন্টারভিউ থাকে, সেখানে আপনার সফলতা পাবেন। যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন বা আপনি কোনো অ্যাডমিশন নিতে চাইছেন, আপনার ক্ষেত্রে এই মাসটা বিশেষভাবে শুভ ফল দেবে। কারণ বুধ গ্রহ যেটা আমাদের শিক্ষার গ্রহ, এডুকেশনের জায়গা, এডুকেশন সেই জায়গাটা কিন্তু বুধের প্লেসমেন্টটা কিন্তু খুব ভালো রয়েছে। অর্থাৎ উচ্চশিক্ষা বা প্রাইমারি লেভেলে যারা পড়াশোনা করছেন, আপনি কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন, চোদ্দোই মে থেকে আপনাদের ক্ষেত্রে খুব শুভ ফল কিন্তু এই সময় কিন্তু দিতে চলেছে। অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের শিক্ষাক্ষেত্রেও কিন্তু আপনাদের বিশেষভাবে শুভ ফল দিবে। আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, অর্থাৎ আপনি দেশের বাইরে কোনো পড়াশোনার জন্য এক্সামের জন্য চিন্তাভাবনা করছেন, সেক্ষেত্রে ভালো। বা আপনার কোনো গুরুত্বপূর্ণ যদি এক্সাম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সাকসেস রেট কিন্তু ভালো থাকবে। এবার আসি আপনাদের বৈবাহিক জীবন। সপ্তমভাবে রাহু অবস্থান করছে। আমি একটা কথা হলো, সপ্তমভাবে যদি রাহু থাকে কিছুটা হলেও সমস্যা কিন্তু দেয় বৈবাহিক জীবনে, কিন্তু কিন্তু আপনাদের সপ্তমপতি নবমভাবে অবস্থান করছে, এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ সংবাদ কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার কিন্তু উন্নতি হবে। এবং আপনাদের যেহেতু রাহু অবস্থান করছে, ছোটোখাটো আপনাদের মত পার্থক্য হতে পারে, কিন্তু বড় কোনো সমস্যা সেই সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আপনি আপনি কন্যা রাশির মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। সপ্তমভাবে রাহু, পার্টনারশিপ যারা বিজনেস করছেন, ধরুন আপনি দশজন বা পনেরো জন মিলে একটা গ্রুপে বিজনেস করছেন, আমি বলবো একটু সতর্ক থাকুন। কিছু ক্ষেত্রে প্রতারণা হওয়া বা আপনাকে গাছে উঠিয়ে দিয়ে মইটা টেনে নেওয়া, এই সম্ভাবনা থাকছে। অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ট্রাস্ট করবেন না, কিছু কিছু ক্ষেত্রে প্রতারণার শিকার কিন্তু হতে পারেন। ডেলি ইনকামের জায়গাটা মোটের উপর দিয়ে কিন্তু ভালো রয়েছে। বৃহস্পতি আবার রাশির প্রতি এসে দিচ্ছে। আপনাদের যারা দীর্ঘদিন ক্রনিক রোগে ভুগছিলেন, বৃহস্পতি রাশির প্রতি দীর্ঘদিন ক্রনিক রোগে ভুগছিলেন, সেই শারীরিক সুস্থতা আপনাদের কিন্তু এ মাসে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আপনাদের ক্ষেত্রে ভাগ্য। দেখুন, আপনাদের ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করছে, ধনপতিকে কানেক্ট করছে এবং বারোই মে পর্যন্ত ভাগ্যভাবে ভাগ্যপতি থাকবে, তারপর কর্মভাবে চলে যাবে। আমি বলবো আপনাদের ভাগ্য ক্ষেত্রে কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পাবেন। অর্থাৎ যে কোনো কাজ দেখবেন, যেগুলো কাজ আপনার ভাগ্যের দ্বারা হয়, সেই ভাগ্য ক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট শুভ ফল কিন্তু দেবে। ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন এবং কোনো কোনো ক্ষেত্রে আপনাদের টাকা ব্লক হয়ে গেছিলো, টাকা আটকে গেছিলো, এই টাকা আপনাদের রিকভারি হবে এবং আপনাদের ফিনান্সিয়াল জায়গা, অর্থনৈতিক স্টেবিলিটি আপনাদের যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। আপনি কন্যা রাশির মানুষ, লিখে রাখুন। কন্যা রাশির ক্ষেত্রে আপনাদের এই মাসে বিশেষ করে ভাগ্যভাবে বৃহস্পতি অবস্থান করছে এবং আপনাদের থার্ড হাউসকে দেখছে এবং বুধের যে প্লেসমেন্টে রয়েছে খুব ভালো রয়েছে। যারা শেয়ার মার্কেটে টাকা লাগাতে চাইছে, শেয়ার মার্কেট, অনলাইন ট্রেডিং, ফাটকা, এই সকল সেক্টরে বা স্টক মার্কেটে টাকা লাগাতে চাইছেন, এই মাসটা আপনাদের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য বিশেষভাবে শুভ দিবে। অর্থাৎ কোনো শেয়ার মার্কেট, স্টক মার্কেট, ফাটকা এই বা অনলাইন ট্রেডিংয়ে এই জায়গাতে আপনারা কিন্তু যদি টাকা লগ্নি করেন, আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ দিবে। আকস্মিক অর্থপ্রাপ্তি, লটারি থেকেও কিন্তু বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এবং আপনাদের যারা সন্তানের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে যে কৌশিকদা আপনার আমার সন্তানের জায়গা কেমন রয়েছে বা সন্তানের স্বাস্থ্যের জায়গা কেমন রয়েছে। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি, সন্তানের স্বাস্থ্য, সন্তানের কেরিয়ার বা যারা কনসেপ্ট করতে চাইছেন সন্তান প্রাপ্তির জন্য, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। লিখে রাখুন, কন্যা রাশির সন্তান ক্ষেত্রে আপনাদের শুভ হতে চলেছে। এবার আসি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের কর্ম। দেখুন, যার ভাগ্যভাবে একসঙ্গে চার চারটি গ্রহ অবস্থান করছে রবি শুদ্ধ, এ ঠিক কর্মভাবে দেখুন বুধ ঢুকে ঢুকে যাচ্ছে চোদ্দোই জুন এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে ভদ্র নামক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে এবং পনেরোই জুন আবার রবি ঢুকে বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ আপনার কর্মভাবে একাধিক রাজযোগ এবং শুক্র বারো তারিখে আপনার কর্মভাবে ঢুকে আপনার লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করছে। অর্থাৎ আমি একটি কথা বলবো, আপনি যদি কন্যা রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে কিন্তু বড় ধরনের শুভ সংবাদ কিন্তু আসতে চলেছে কর্মক্ষেত্রে। উচ্চ পদ আসীন বা যারা চাকরি খুঁজছিলেন, ভালো একটা চাকরির খুঁজছিলেন, সেই চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে যারা প্রমোশন বা ট্রান্সফার চাইছিলেন, সেখানে আপনাদের এই সম্ভাবনা রয়েছে। ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি আপনাদের হবে এবং স্যালারি ইনক্রিমেন্ট, স্যালারি আপনাদের বৃদ্ধি আপনাদের হবে, কর্মক্ষেত্রে সুনাম অর্জন হবে এবং আপনাদের যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন। এবং বিদেশের সাথে সাথে যারা যুক্ত রয়েছেন, ফরেন কানেকশানে যারা সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন থেকে আপনারা লাভ পেতে চলেছেন। এবং এর সাথে সাথে যারা স্মার্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা স্মার্ট কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কন্যা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু যথেষ্ট শুভ কিন্তু ফল দিতে চলেছে। এবং এর সাথে সাথে যারা বাড়ি ভাড়া দিয়ে চলেন, এখানে কিন্তু আপনারা বিশেষভাবে শুভ ফল পাবেন। যাদের কেস মামলা মকদ্দমা চলছে, এখান থেকে আপনাদের পজিটিভ নিউজগুলো আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। এবং পাশাপাশি অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ইনকাম সোর্সের জায়গা আপনাদের যথেষ্ট লাভজনক হতে চলেছে। এবং আপনাদের এ মাসে বিয়ের কোনো কথাবার্তা বা শুভ বিবাহ বা গাঢ় বিবাহের একটা যোগাযোগ আসার সম্ভাবনা বা বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি। যাদের ক্ষেত্রে হচ্ছে না, একবার পরামর্শ করুন। কি করবেন কন্যা রাশি, আপনারা গণেশজির উপাসনা অবশ্যই করুন এবং বুধ গ্রহের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। গণেশজির উপাসনা এবং বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে আপনাদের যে কোনো বাধা, যে কোনো প্রতিবন্ধকতা আপনাদের হান্ড্রেড পারসেন্ট দূর কিন্তু হতে পারে। এবং আবারও বলি, একবার আপনারা পরামর্শ করে অনলাইন কনসালটেন্সি এবং প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। আপনারা astro education ইউটিউব চ্যানেল আপনাদেরই চ্যানেল, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর শেয়ার করুন। যারা পরামর্শ করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, সময় মতো রিপ্লাই পেয়ে যাবেন। ভিডিওটি এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।